অনুরাধার সিঁথির সিঁদুর। পড়ন্ত বিকেল, শরতের স্বচ্ছ নীল আকাশে হলুদ রঙের ভাঙা ভাঙা মেঘের ভেলা। দিগন্তের সীমানা জুড়ে ছড়িয়ে পড়েছে সিঁদুরের রং। সমস্ত বাগান জুড়ে গোটা কয়েক শিউলি, মধুমালতী, হাসনাহেনা আর থোকায় থোকায় ফুটে আছে জুই। বাগানের ঠিক মধ্যখানে ছোট একটি টেবিল আর দুটি বেতের চেয়ার। অনুরাধা হয়তো সেটা আগে থেকেই আমার জন্য বরাদ্দ করে রেখেছিল। বিজয়া ষষ্ঠী ক্রমাগত এগুচ্ছে প্রতিমা বিসর্জনের দিকে, তাই দশমীর রেখায় অনেকটা টান পড়ে আছে। চারিদিকে সাজ সাজ রব। অনুরাধার কপালের সিঁদুরও যেন সেই প্রতীক বহন করে চলেছে। আমার নিমন্ত্রণ ছিল দশমীর সন্ধ্যায় প্রসাদ খাওয়ার। অনুরাধাও কথা দিয়েছিল শতব্যস্ততার মধ্যেও সন্ধ্যার কয়েকটি মুহূর্ত আমার জন্য নির্জন রাখবে। সেই থেকে সময় স্রোতের অসংখ্য ঢেউ এসে আমাকে ক্রমাগত ভাসিয়ে নিয়ে বেড়াচ্ছে পুরনো স্মৃতির ভেলায়। আজ বিজয়া দশমী। কত প্রতীক্ষার মধ্যে যে দুপুর গড়িয়ে বিকেল, ক্রমাগত বিকেল গড়িয়ে সন্ধ্যা হল, কতবার হৃদয়ের শব্দে চমকে উঠলাম তার হিসেব নেই। প্রতীক্ষিত সন্ধ্যায় আমি অনুরাধার সাথে নির্জন হতে চলেছি। প্রতীক্ষিত সময়ের পিছুটানে এক পা দুপা করে এগিয়ে গেলাম তার বাড়ির দিকে। বাড়ির মূল দরজা খোলা, হয়তো পুজোর দিন বলে সবার আসা যাওয়া, তাই এমনটি হবে। দরজায় খটখট করে দুবার শব্দ করতেই অনুরাধা বেরিয়ে এলো। বহু প্রতীক্ষিত শুভক্ষণে কাঙ্ক্ষিত প্রিয়জন আকস্মিক দৃষ্টির সামনে এলে বুকের ভেতরটা যেমন ধড়ফড় করে ওঠে, আবেগে চোখ ছলছল হয়ে ওঠে, মস্তিষ্ক হঠাৎ কিংকর্তব্য বিমুখ হয়ে পড়ে, অনুরাধারও ঠিক তাই হল। অনেকদিন পর নানা রকম চড়াই উতরাই পেরিয়ে আজ আবার আমাদের দেখা, সেটিও আবার বিজয়া দশমীর শুভ লগ্নে। সে নিজেকে বিশ্বাসই করতে পারছে না সেটা সত্যি আমি কি না। হতভম্বের মতো ছলছল চোখে আমার চোখে চোখ রেখে নির্বাক দাঁড়িয়ে রইল। ভেতরে ভেতরে আমিও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি, কারণ অনুরাধার চোখের জল আমার কাছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। কোনো কিছু বুঝে ওঠার আগেই আমার হাতটা ধরে বাড়ির ভেতরে নিয়ে গেল। ড্রয়িং রুমে আমার গা ঘেঁষে বসে অপলক দৃষ্টিতে চেয়ে রইল। আমার বুঝতে আর বাকি রইল না যে সামান্যতম সময়ের ব্যধানে হয়তো তার চোখে শ্রাবণের বাভিধারা নেমে আসবে। প্রসঙ্গত একটু সহজ হবার জন্য আমি বললাম, প্রতিমা বিসর্জনের সাথে তোমার শাড়িটার কি আশ্চর্য মিল। বাড়িতে আর কেউ আছে বলে মনে হল না। মাসিমা থাকলে এতক্ষণে এসে আমার পাশে বসত। আমি প্রশ্ন করার আগেই সে বলল, ধ্রুব, চলো বাগানে যাওয়া যাক।
নিঃসঙ্গ আকাশপ্রদীপ নাথমন্দিরের চূড়ায় টিমটিমে আলো, চন্দ্রিমার অবারিত জ্যোৎস্নার হাতছানি। মা দুর্গার বিসর্জনের রাত, হয়তো তাই প্রকৃতিটাও একটু ঝিমিয়ে পড়েছে। আমাকে একটু অন্যমনস্ক দেখে সোজাসুজি সেদিকে তাকিয়ে খুব সন্তর্পণে একটা চাপা নিঃশ্বাস ফেলল অনুরাধা। তারপর খুব কাছে এসে আমার হাতটা ধরে বাগানের দিকে নিয়ে গেল। গোধূলির আবঝা আবঝা আলো ক্রমশ সরে গিয়ে চাঁদের আলো সে জায়গাটা দখল করে ফেলেছে। মন্দিরে তখনও পুজোর ঘণ্টা বাজছে। চারিদিকে নীরবতা, কোথাও কোনো সাড়া শব্দ নেই। মাঝে মাঝে ঝিঝি পোকাগুলো দল বেঁধে একই সাথে ডেকে উঠছে। দূরের বাঁশবাগানে কোনো উঁচু গাছের ডালে বসে নিঃসঙ্গ পাখিটা তার স্বজাতি গলায় বউ কথা কও, বউ কথা কও বলে অবিরাম ডেকেই চলেছে। জানি না সে পাখিটা আমার মতো ভাগ্য হত কি না। পূর্ব আকাশে কি ঝলমল করে উঠছে দশমী তিথির চাঁদ, বাঁধ ভাঙা জ্যোৎস্নায় ভরিয়ে দিচ্ছে ঘরণীর বুক। বাগানের উঁচু গাছের ভিতর দিয়ে একটু একটু করে লাল হয়ে সরে যাচ্ছে চাঁদটা। দুটো বনবিড়াল উচ্ছ্বসিত আলিঙ্গনে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ছে। তাদের কেউ একটু দূরে পালিয়ে যাচ্ছে, আর অপর সঙ্গীটি আবার এক দৌড়ে গিয়ে তার অভিমান ভাঙার জন্য মুখে মুখ লাগিয়ে আদর করছে। অনুরাধা আমার নীরবতার দিকে একটা অর্থপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি সহজ না হতেই সে বলে ফেলল, ধ্রুব, দেখো কি অপূর্ব জ্যোৎস্না, যেন হারিয়ে যাচ্ছে পৃথিবী, চারিদিকে ছড়িয়ে পড়ছে তার রূপমাধুরী, প্রকৃতি যেন বিলিয়ে দিচ্ছে তার উজাড় করা ভালোবাসা। আমি অনুরাধার উচ্ছ্বসিত দুটি চোখের গভীরতম অতলে তন্ময় হয়ে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকি। বুঝতে পারি না তার স্বচ্ছ দুটি আখির মধ্যখানে গিরিপ্রস্রবণ কুণ্ডের স্থির নীল জলের অতলে সবুজ শ্যাওলাজাত কোন মায়া লুকিয়ে আছে। তার কপালখানি দশমী তিথির চন্দ্রের মতো চাপা বর্ণের স্থূল কোন অযাচিত কষ্ট খোদাইকৃত ধবধবে সাদা শিউলি ফুলের পাপড়ির মতো তার প্রতিটি অঙ্গ যেন সদ্য কোনো প্রসাধনী প্রক্রিয়া থেকে টেনে বের করা হয়েছে। হালকা লিপস্টিক পরা ঠোঁট দুটো টসটসে রসালো আঙ্গুরের মতো কোমলতে কালির কোন নীলাভ আভা মাখিয়ে দেওয়া হয়েছে। সাত জন্মে এমন লাবণ্যময়ী ললনার অপরূপ অবয়ব প্রত্যক্ষ হয়েছে কিনা আমার জানা নেই। অনুরাধা হেসে ওঠে, এই ধ্রুব, কি দেখছ এমন করে? না মানে দেখেছি তোমার মুখের রেখা অবিচল, বাওরের স্থির জলরাশির বুকে কোনো লাবণ্যময়ী পুষ্পমঞ্জরির সমারোহ। আমি দাঁড়িয়ে আছি প্রকৃতির নির্জনতায়, আকাশের রং ঘন নীল, তার নিচে শুধু তুমি আর আমি। আরে ধ্যাত, কি যে বলো আবোল তাবোল, একটু বসো, আমি চা নিয়ে আসছি।
অনুরাধা সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে চায়ের কাপে ঠোঁট ছুঁয়ে গুনগুন সুরে গাইতেছিল সেই বিখ্যাত গানের কলি, আমার পরাণ যাহা চায় তুমি তাই, তুমি তাই গো আমারও পরাণ যাহা চায়। অযাচিতভাবেই হঠাৎ করেই সে আমার কয়েকটা আঙ্গুলে স্পর্শ করে বলে, ধ্রুব, মনুষ্য হৃদয়ের জটিলতম জায়গাটি যেখানে বসবাস করে জীবনের অনাকাঙ্ক্ষিত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, আজ তুমি বেরিয়ে আসো সেখান থেকে, আর কোনোদিন ফিরবে না সেখানে। কষ্টের পাণ্ডুলিপি পড়ে থাক, আর তাকে নিয়ে কোনো মাতামাতি নেই, নেই কোনো জটিল হিসেব নিকেশ। অনুরাধা, জানা অজানার মধ্যখানে যে বিশ্বাসের জন্ম হয় তা কখনো পথ হারায় না, গন্তব্যে পৌঁছানোর পথ খুঁজে নেয় হৃদয়ের আলোকবর্তিকায়। আমার কল্পনার কেন্দ্রবিন্দুতে চিরন্তন সত্যের অস্তিত্বকে আমি তোমার মাঝে খুঁজে পেয়েছি, এর চেয়ে বড় কোনো সত্য নেই। ধ্রুব, আমার প্রতিটি নিঃশ্বাসে আমি কেবলই তোমারই অস্তিত্বকে খুঁজে পাই। আমার শরীরের প্রতিটি রক্তকণা কেবল তোমার নামেই সঞ্চালন করে। আমার হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দনে কেবল তোমার নামই ধ্বনিত হয়। তোমাকে ছাড়া আমার বেঁচে থাকাটা নিঃশ্বাসহীন নির্জীব মনে হয়। তোমার অববর্তমানে ফেলে আসা স্মৃতিগুলো ভয়ঙ্কর শকুনের মতো আমার সম্ভাবনাময় তাজা মুহূর্তগুলোকে খুবলে খুবলে খায়। ধ্রুব, তুমি দু চোখের কি ইন্দ্রজাল মেলে রাখো, আমি ছুটতেও পারি না, ফেরাতেও পারি না নিজেকে। অনুরাধা, জীবনের নরম সন্ধ্যাগুলো যদি গোধূলির অন্ধকারে কখনো ঝাপসা হয়ে আসে, তোমার কষ্টবিলাসী মনকে আর কখনো কষ্টের ভেলায় ভাসিও না। হৃদয়ের গোপন কষ্টগুলোকে বুকের পাঁজরে আটকে না রেখে আমার ভালোবাসার অবশিষ্ট বিশ্বাসটুকু দিয়ে ভেলা বানিয়ে ভাসিয়ে দিও। হৃদয় নামক বিশাল জগতে দীর্ঘ নিঃশ্বাসের উষ্ণ বাতাসে ভাসতে ভাসতে একদিন ঠিকই পৌঁছে যাবে আমার কাছে। দোহাই তোমার, এই বিশ্বাসটুকু রেখো। ধ্রুব, নৈশব্দে স্বপ্নপুরীতে পাহাড় সমান ধ্যানস্থ প্রিয় যুবকের নিস্তব্ধ বুকে আমি মাথা রাখার স্বপ্ন দেখি। সেই নৈশব্দের একটা অপূর্ব ভাষা আছে। কারণ তুমি যে 99 ভাগ পুরুষের দলে পড়ো না, অন্য পুরুষ শুধু শরীর চায়, এই নশ্বর শরীরটার উপরই যত লোভ, ওদের তুমি তা নও। কতদিন হয়ে গেল আমাদের বন্ধুত্ব হবার, অথচ আমার শরীর নিয়ে তোমার কোনো কৌতূহল নেই। জানো ধ্রুব, পুরুষের শরীর বড় নিষ্ঠুর। শরীর যখন তার নিজস্ব দাবি নিয়ে হাজির হয়, তখন পুরুষ বড় অসহায় হয়ে পড়ে। কিন্তু তোমার শরীর ছুঁয়ে আমাদের সম্পর্ককে আমি সাধারণ করতে চাইনি। তুমি যখন বাথরুমের অনাবৃত শরীরে আয়নার সামনে দাঁড়াও, তখন ওই শরীরের উপর যাবতীয় অধিকার তোমার স্বামীর, আমার অধিকার আধাখানা মনের, যা তুমি স্বেচ্ছায় তুলে দিয়েছ আমার হাতে। তবে তোমার যোগ্য স্বামী হয়ে উঠব যেদিন, সেদিন তুমি নৈশব্দে স্বপ্নপুরীর প্রিয় যুবকের নিস্তব্ধ বুকে মাথা রেখো। হা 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 কবি, তুমি হয়তো জানো না আমি মরে গেছি অনেক দিন আগে। আমি আর বাঁচতে চাই না। তুমি কেন যে বারবার সোনার কাঠি স্পর্শ করে আমাকে বাঁচিয়ে তোলো?
তোমাকে বাঁচতেই হবে অনুরাধা, বাঁচতে হবে শুধু আমার জন্য। আমার হাতে রয়েছে একগোছা শিউলি ফুল, যার অপূর্ব মাতাল করা সুগন্ধ। তুমি তার ঘ্রাণ নাও আর নিজেকে বাঁচিয়ে রাখো। ফুল নয়, ফুল নয় ধ্রুব, আমি তোমার শরীরের মাতাল করা পুরুষালী ঘ্রাণ পাচ্ছি হে। অনুরাধা, তোমাকে নিয়ে আমার বড় ভয় হয় জানো? কেন কেন ধ্রুব? মানুষ বড় অসহায়, মানুষ নিজেকেও নিজে চিনতে পারে না। দুজন মানুষের হৃদয়ের তন্ত্রী যখন একলয় ঝঙ্কৃত হয়, তা যেমন আনন্দের তেমনই যন্ত্রণার। অনুরাধা, তোমার সঙ্গে দেখা করিনি ঠিকই, কিন্তু আমরা এগিয়ে গেছি অনেক দূর। আমাদের বন্ধুত্ব দিগন্ত ছুঁয়ে গেছে। এই ধ্রুব, চলো, আজ না তোমার পুজোর লাড়ু খাওয়ার নিমন্ত্রণ ছিল আমার সাথে? ও হ্যাঁ তো, সত্যি একদম ভুলে যেতে বসেছি অনুরাধা। অনুরাধা টেবিলে একগোছা জুঁই আগে থেকেই সাজিয়ে রেখেছিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই সেই জুঁইকোলের গোছাটি আমার হাতে দিয়ে সে পিছনে গিয়ে দাঁড়ালো আলোর ভয়। তবু আমি নির্বোধের মতো একটার পর একটা লাড়ু খেয়েই চলেছি। অবশেষে তার হাতটা ধরে আমার পাশে বসাতে গিয়ে দেখি তার সিঁথিতে দেওয়া টকটকে লাল সিঁদুর যেন তাকে আরও অপরূপ করে তুলেছে। সে নিজে থেকে কিছু না বললেও আমি আমার জবাব পেলাম। তার বিরুদ্ধে কোনো অভিযোগ পড়েছে কিনা জানি না, শুধু জানি আমার বুকের উপর তার দীর্ঘশ্বাসের বাতাস ঝড়ের বেগে আঘাত করছে আর বৃষ্টির চিহ্নরূপে কপোঠা গরম অশ্রু এসে আমার বুক ভিজিয়ে দিচ্ছে। আমি কোনো কিছু বলে ওঠার আগেই অনুরাধা আমার মুখ চেপে ধরে বলতে শুরু করল, ধ্রুব, ধর্মমতে যার সাথে আমার বিয়ে হয়েছে, ঠাকুরের দিব্য করে বলছি, তার কথা আমার একটি বারের জন্যও মনে পড়ে না। তাহলে কি এটা ব্যভিচার? সত্যি যদি এটা ব্যভিচার হয়, তাহলে কেন একটা প্রাপ্তবয়স্ক